রবিবার social culture society of Bishnupriya Manipuri সোসাইটির পক্ষ থেকে আগরতলা ভগৎ সিং যুব আবাসে একদিনের সম্মেলন ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহা, সোশ্যাল কালচার সোসাইটির সভাপতি অলোক সিনহা সহ অন্যান্যরা।
আমাদের সংস্কৃতি, আমাদের কালচার, তার পাশাপাশি আমাদের ধর্ম। যতক্ষণ পর্যন্ত আমাদের নিজের ধর্মকে, নিজের সংস্কৃতিকে আমরা সম্মান দেব না, রেসপেক্ট করব না, ততক্ষণ পর্যন্ত আমাদের যে নিজের জাতিকে, নিজের সংস্কৃতিকে ধরে রাখা অসম্ভব। তার জন্য আমাদের সর্বপ্রথম আমাদের সংস্কৃতিকে, আমাদের কালচারকে আমাদের ধরে রাখতে হবে। তো আমাদের কালচারের মাধ্যমে, ধর্মের মাধ্যমে কিন্তু আমাদের জাতি গোষ্ঠী এগিয়ে যাবে। যে আজকে আমরা যেমন এখানে আমরা দেখতেই বুঝতে পারি যে তখন ড্রেস পরিধান করা মহিলাদেরকে এবং আমাদের যারা পুরুষ যারা রয়েছেন, ড্রেস দেখে আমরা বুঝতে পারি যে এটা বিষ্ণুপ্রিয়া মণিপুরী ড্রেস এবং ওই সমাজের ব্যক্তি। তো তার জন্য আমাদের দরকার নিজের সংস্কৃতিকে বজায় রাখা। তার পাশাপাশি যেভাবে এনজিও কাজ করছে, সেইভাবে আমাদের শুধু এনজিও, ক্লাব আর সরকার কাজ করলে হবে না, আমাদের যুব সমাজকেও আমাদের সংস্কৃতিকে বোঝাতে হবে, আমাদের ঐতিহ্যকে জানাতে হবে। যতক্ষণ পর্যন্ত আমাদের যুবকরা আমাদের সংস্কৃতিকে ভালোভাবে জানবে না, আমাদের সমাজকে বুঝবে না, ততক্ষণ পর্যন্ত আগামী দিনে যে আমাদের সংস্কৃতি সমাজকে ধরে রাখার ক্ষেত্রে আমাদের যুব সমাজ কিন্তু সর্বশক্তিমান। তার জন্য আমাদের যুব সমাজকেই আমাদের সমাজের যে আমাদের কালচারগুলো, আমাদের সংস্কৃতিগুলো, আমাদের যে ভাষাগুলো, সেগুলো তাদেরকে গুরুত্ব কি সেটা বোঝাতে হবে এবং যুব সমাজের মাধ্যমে সেটা আমাদের সমগ্র ত্রিপুরা রাজ্যে, সমগ্র ভারতবর্ষে সেটাকে অ্যাওয়ারনেস বাড়াতে হবে, বোঝাতে হবে তার গুরুত্ব কি। তখনই আমরা আমাদের বিভিন্ন ধরনের আমরা যে জাতি গোষ্ঠী রয়েছি, তো আমরা সেভাবে আমরা আমাদের কালচারকে এগিয়ে নিয়ে যেতে পারবো, আমরা আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারবো। পাশাপাশি যে আমাদের যেহেতু আজকে আমি as a OBC minister হিসেবে আমরা দায়িত্বে রয়েছি, সেক্ষেত্রে যখনই আমি এই দায়িত্ব পেয়েছি, আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি।